তো সরকারের কি এখন শিক্ষা হবে? অথর্ব একজন উপদেষ্টাকে স্বরাষ্ট্র মিনিস্ট্রির দায়িত্ব দেওয়া হয়েছে, তো এইভাবে তো হইতে পারে না। আবার আওয়ামী লীগ ফিরবে এবং দানব রূপে ফিরবে। হাসিনা ফিরলে কেউ আসলে আমাদের রক্ষা করার জন্য এগিয়ে আসবে না। এমনকি তার পর পর যখন এই হাসনাত, সার্জিস, নাহিদ আক্তাররা এদেশের মানুষকে আহ্বান করেছে, তখন কিন্তু হাজার হাজার মানুষ তাদের আহ্বানে নেমে গিয়েছে। গোপালগঞ্জে যে ধরনের ঘটনা ঘটল, তারা কিন্তু সেইখান থেকে ফেসবুকে পোস্ট শুরু করলো যে আপনারা লং মার্চ নিয়ে গোপালগঞ্জের দিকে আসেন। কোনো একটি দল গিয়েছে। আমরা গতকাল দেখলাম যে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা বিভিন্ন জায়গায় কিন্তু ব্লকেটের ঘোষণা দিয়েছে। আমরা দেখেছি খুব অল্প সংখ্যক মানুষ সেখানে কিন্তু অংশ নিয়েছে, তাও সব জায়গায় হয়নি, কয়েকটি জেলায় মাত্র। তার মানে কি, যেখানে হাসনাত, সার্জিস এবং আসিফ নাহিদরা ডাকলে কোটি কোটি মানুষ সেখানে গিয়েছে, এখন যাচ্ছে না কেন? কারণ 11 মাসে যেভাবে তারা বিভিন্ন দলকে টার্গেট করে, বিভিন্ন দলের শীর্ষ নেতাদেরকে টার্গেট করে বক্তব্য দিয়েছে, এখন আর ওই চাইলেও বিএনপি লং মার্চ নিয়ে ওই গোপালগঞ্জের দিকে যাবে না, জামাত যাবে না, হেফাজত যাবে না, গণ অধিকার পরিষদ যাবে না, কোনো দল কিন্তু যায়নি। হ্যাঁ, নৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি, কিন্তু দলগুলোর মধ্যে এক ধরনের ক্ষোভ আছে, যেখানে আমরা চেয়েছিলাম যে একটি জাতীয় সরকার, সবাই মিলে আমরা এই দেশটা গঠন করব, সেখানে গণ অভ্যুত্থানের অধিকাংশ স্টেক হোল্ডারকে তারা বাদ দিয়েছে, মাইনাস করে দিয়েছে। তারা কয়েকজন মিলে সরকার গঠন করেছে। ইউনূস স্যার নিজেই বলেছেন যে আমাদেরকে নিয়োগ দিয়েছে ছাত্ররা, আমরা তাদের অনুগত। এই কথা তিনি বলেছেন না? তা আমরা তো মনে করছি যে এই উপদেষ্টা পরিষদের সবাই ছাত্রদের অনুগত, যেখানে তারা স্বীকার করছে যে আমাদের নিয়োগ দিয়েছে ছাত্ররা, সমর্থন দিয়েছে জনগণ। তো এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হলো, এই গঠনে আসলে ভুল হয়ে গেছে। সেই ভুলের কারণে আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নয়ন হয়নি। আজকে অথর্ব একজন উপদেষ্টাকে স্বরাষ্ট্র মিনিস্ট্রির দায়িত্ব দেওয়া হয়েছে, তো এইভাবে তো হইতে পারে না। দেখেন, বিভিন্ন উপদেষ্টার বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসনের অভিযোগ। ইনকলাব পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে, একজন মহিলা উপদেষ্টার স্বামী এই যে নসরুল হামিদ বিপুর যে লুটেরা সম্পদ, সেই সম্পদ পাহারা দিচ্ছে। সাবের মান্নানদের জামিন করিয়েছে দুইজন উপদেষ্টা। এরকম বিভিন্ন আওয়ামী লীগের দোসরদের জামিনের জন্য তারা তদবির করতেছে। তো এই উপদেষ্টা পরিষদ দিয়ে কিভাবে দেশে পরিবর্তন হবে, কিভাবে আমার আপনার ভোটের অধিকার আমরা ফিরে পাবো, কিভাবে এদেশের সংস্কার হবে, কিভাবে গণহত্যার বিচার হবে, যারা এই ধরনের কথাবার্তা বলে না, আমার মনে হয় যে তারা আসলে এক ধরনের স্বপ্নের জগতে রয়েছে। তো আমি আবারও যেটি বলতে চাই, যেখানে এই গোপালগঞ্জের ঘটনায় লাখ লাখ কোটি কোটি মানুষ যার যার জেলা থেকে রওনা দেওয়ার কথা ছিল, সেখানে কিন্তু কেউ রওনা দেয়নি। বিভিন্ন জায়গায় ছোট্ট ছোট্ট প্রোগ্রাম হয়েছে। এইটা অত্যন্ত দুঃখজনক। আমরা এখনো মনে করি যারা এই যে আমাদের ঐক্য নষ্ট করেছে, যারা বিভাজন সৃষ্টি করেছে, তাদের তওবা করা উচিত এবং সরকারের উচিত আমাদের ভিতর ঐক্য ফিরিয়ে আনা। এই যে জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয়েছে, তো এই ঐক্যমত কমিশন দিয়ে কি শতভাগ ঐক্যমত হবে? হবে না তো। বরং আমরা বিভিন্ন জায়গায় আজকে লক্ষ্য করছি আমাদের ভিতর বিভাজন। এই জাতীয় ঐক্যমত কমিশনের নাম হওয়া দরকার ছিল জাতীয় বিভাজন কমিশন, কারণ এই সরকার তো আসলে বিভাজন ছাড়া আর কিচ্ছু করতে পারে নাই, ঐক্যমত ভেঙে খান খান করে ফেলিয়েছে। তো এখন তো গোপালগঞ্জে লাখ লাখ কোটি কোটি মানুষ গেল না, তো সরকারের কি এখন শিক্ষা হবে যে এইভাবে জাতীয় ঐক্য ধ্বংস করলে কি হবে? একমাত্র ভারতের এবং আওয়ামী লীগের লাভ হবে। কারণ আমাদের মধ্যে বিভাজন হোক, এটি কে চায়? আওয়ামী লীগ চায়, এটি ভারত চায়। এদেশে আমি মনে করি জনগণের অবশ্যই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের যে অন্যায় অবিচার, আওয়ামী লীগের যে রাজনীতি, আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ঐক্যমত থাকা দরকার। কিন্তু যদি আমরা আসলে এই বিভাজিত হয়ে যাই, তাহলে আবারও আওয়ামী লীগ ফিরবে এবং দানব রূপে ফিরবে। তখন কিন্তু এই যে বিপ্লবী আমরা যারা রয়েছি, আমরা কেউ রক্ষা পাবো না।